আজকের রেসিপি চানা করব বাড়িতে। আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটু গুঁড়িয়ে নেবো, আর গোটা জিরে ভেজে নিয়েছি, শুকনো করে ভেজে নিয়েছি, এটা আমি গুঁড়িয়ে নেবো দুটো। বন্ধুরা, চানার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর শসা সরু সরু করে কুচিয়ে নিয়েছি, শসা দিয়ে দিলাম। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি জিরে শুকনো লঙ্কাতে ভেজে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিই। কাঁচা লঙ্কা কুচি একটু রেখেছি, দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি পরিমাণ মতন। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর দেখুন তেঁতুলের একটা কাঠ বেরিয়েছে, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাখিয়ে নিচ্ছি। আমার চানা তৈরি হয়ে গেছে, আমি একটু খেয়ে দেখি ঠিকঠাক আছে কিনা। নুন ঝাল সব ঠিকঠাক আছে। আপনারা এইভাবে বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে।